সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ইউএস ফেড রিজার্ভ। গত জুলাইয়ের পর এই প্রথম সুদের হার পরিবর্তন করা হয়নি। ফেড জানিয়েছে, আমেরিকার অর্থনীতি ভালো গতিতে এগোচ্ছে, তাই তিনি কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা রক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। অপরদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে ফেড ভবনের সংস্কার সংক্রান্ত একটি সাক্ষ্য নিয়ে পাওয়েলের বিরুদ্ধে ফেডারেল তদন্ত শুরু হয়েছে। তবে সেই তদন্ত নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পাওয়েল। তিনি জানান, কোনো কেন্দ্রীয় ব্যাংক যদি তার স্বাধীনতা হারায়, তাহলে প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনা কঠিন হয়ে যায়। মনিটারি পলিসি যেন রাজনৈতিক স্বার্থে ব্যবহার না হয়, তার জন্য কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা খুবই জরুরি। পাশাপাশি তিনি এও জানান, ইন্টারেস্টের বেস রেট ৩.৫% থেকে ৩.৭৫ শতাংশের মধ্যে থাকবে। তবে শুল্কের কারণে মূল্যস্ফীতি দীর্ঘমেয়াদে বাড়বে না বলে মনে করেন পাওয়েল। তিনি জানান, সাম্প্রতিক মূল্যস্ফীতির বাড়তি অংশ শুল্কজনিত দাম বৃদ্ধির ফল। Omni 360 News, Kolkata.